Hello, good morning. আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ পনির মাখানি বানাবো। তার জন্য পনির কেটে নিয়েছি, আর এখানে মাখানি নিয়েছি এক বাটি, আর নিয়েছে এখানে নিয়েছে আদা, কাঁচা লঙ্কা, টমেটো, গরম মশলা পাউডার। সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া বানাবো, সম্পূর্ণ নিরামিষ, হেভি টেস্টি আর ইজি প্রসেসে বানাচ্ছি। এখানে আছে আমি কস্তুরি মেথি আর গোটা গরম মশলা নিয়েছি এলাচি, লবঙ্গ, দারচিনি, সাদা জিরে, নুন, হলদি powder, Kashmiri red chilli powder আর জিরে পাউডার, ধনে পাউডার, আর নিয়েছি মধু মিষ্টির জন্য। এই দিয়ে রান্নাটা করব। এবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষে তেল, আর তাতে একটু দিয়েছি মিশে নুন। পনিরগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। তো পনিরটা ভাজা হয়ে গেছে, পনিরটা আবার উঠিয়ে নেব। ওর প্যানের মধ্যে আবার তেল আছে, ওই তেলের মধ্যে আমি রান্না রান্নাটা ফোড়নটা ইয়ে করছি, রান্নাটা করছি। এখানে দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলাগুলো। গরম মশলাটা ভাজা হয়ে হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি কস্তুরি মেথি। আর স্টিমটা কিন্তু একদম লো মিডিয়ামে আছে। তারপর দিয়ে দিলাম আমি কস্তুরি মেথিটা দেওয়ার পরে দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব মশলাটাকে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ঝালের জন্য দিলাম দুটা দুটা না তিনটা লঙ্কা দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমি মাখনাটা দিয়ে দিলাম। মাখনাটা দিয়ে আমি খুব ভালো করে মশলার সাথে মিক্স করে কষিয়ে নিব। তারপরে এটা ঠান্ডা করে পেস্ট করে নিব। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর কিছুই লাগবে না, হেভি টেস্টি হয় খেতে। রুটি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। হয়ে গেছে, আমি এবার ওভেনটা অফ করে দিলাম। ওভেনটা অফ করে আমি মশলাটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি মিক্স করে নেব, পেস্ট করে নেব।
এখানে পনিরটা ভেজে রেখেছে, হয়ে গেছে ঠান্ডা। আমি এখন মিক্সি করে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি। তো পেস্ট করা হয়ে গেছে। এবার আবার প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি আবার সর্ষে তেল। তেলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিব কস্তুরি মেথি, পুরোটাই দিয়ে দেব। কস্তুরি মেথিটা দিয়ে আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন পেস্ট করা মশলাটা দিয়ে দেব। পেস্ট করা মশলাটার মধ্যে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর আছে মাখনা, আর গোটা গরম মশলাগুলো আছে এলাচি, লবঙ্গ আর দারচিনি আর সাদা জিরে। একসঙ্গে আমি সব ভেজে ঠান্ডা করে এটা পেস্ট করে নিয়েছি। দিয়ে আমি মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর বেশি সময়ও লাগবে না, এটা দশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো নুন, জিরে পাউডার, ধনে পাউডার হাফ চামচ করে আছে, হলদি পাউডার দিয়ে খুব ভালো করে মিক্স করে দেব। এখন সামান্য পরিমাণে জলটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিলাম Kashmiri red chilli red chilli powder দিয়ে খুব ভালো করে আবার মিক্স করে দেব। তারপর মিষ্টির জন্য আমি এক চামচের মতো মধু দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দেব।
এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিব। জলটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিয়েছে মশলাটা। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। আর জলটা তো বেশি দেবো না, মাখা মাখা বানাবো তো। জলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আবার মিক্স করে দিলাম গ্রেভির সাথে। এখন আমি স্টিমটা বাড়িয়ে দেব। লাস্টে আমি কসুরি মেথি একটু দিয়ে দিলাম আর ধনে পাতা দিলাম। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। হয়ে গেছে। স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দিয়েছি। ঢেকে ওভেনটা অফ করে দেব।
অফ করে দিয়েছে। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি ইজি নিরামিষ পনির মাখনা রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।